চলুন তো দেখি এই টুপিটা দিয়ে কি বানানো যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Nourin's world. বারান্দায় বসে বসে একটু রোদ পোহাচ্ছি, তখনই মেয়ে আসলো একটা টুপি নিয়ে। সে বলছে এটা এখন তার মাথায় লাগছে না, এখন এটাকে কি করা যায় বলুন তো? আমি আমার মেয়েকে বললাম তুমি একটু ওয়েট করো, দেখি আমি কি করতে পারি। তখনই বের করে নিয়ে আসলাম একটা এরকম চেইন। চেইনটাকে আমি কিভাবে টুপির সাথে অ্যাটাচ করলাম একটু ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন তো কত সহজেই একটা ব্যাগ বানিয়ে নিলাম। ব্যাগটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তখনই মেয়েকে ডাক দিলাম আর দেখালাম, এই যে এই দেখো তোমাকে কি বানিয়ে দিলাম। মেয়ে তো দেখে অবাক, মেয়েকে কি দিব, এটা দেখে তো আমারই লুপ লেগে গেছে, এটাতে আমি অনেক কিছু রাখতে পারবো। তারপর নিয়ে দেখলাম কি কি ঢোকানো যায়। আমরা অনেক সময় ট্রাভেল করি, ট্রাভেলে ছোট ছোট এরকম ব্যাগ লাগে, এটা কিন্তু অনেক উপকারে আসবে। দেখুন তো সুন্দর হয়েছে না? ব্যাগটা ছোট হলেও কিন্তু অনেক কিছু ঢোকানো যাচ্ছে। আমার ভিডিওগুলোতে এরকম উল্টাপাল্টা কনসেপ্টের আরো অনেক ভিডিও পাবেন, আশা করি সাথেই থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।